বোমটা ফাটবে।
কাল আমাদের দোল, পূর্ণিমার ওই চাঁদ উঠেছে, গৌর হরি বল।
নে বোম পাইনি তো।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো অনেকদিন পর একটা বট ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে হচ্ছে Nerapora। তো আজকে আমি, আমার বোন আর আমার এক ভাই, আমরা তিনজন মিলে Nerapora বানাবো। তো আমার ভাই আর বোন ওরা ন্যাড়াপোড়ার জন্য সরঞ্জাম আনতে গেছে, বাঁশ পাতা। আর আমাকে দিয়েছে হচ্ছে এই হাঁড়িতে, এই সাদা হাঁড়িতে আমার চোখ আঁকতে বলেছে ন্যাড়াপোড়ার জন্য। তো ওরা মনে হয় সব নিয়ে চলে এসছে, দেখি। ওই তো ওরা সব ওইদিকে নিয়ে সব রেডি করে দিয়েছে। বাঁশ বাঁশ জোগাড় করে নিস। ও এইসব কটা পাতাতে হয়ে যাবে তো? এই বাঁশটাতে ন্যাড়াপোড়াটা হবে আমাদের।
This is boss.
আয় তুই এদিকে আয়,
চিকু এদিকে আয়, চিকু এদিকে আয়।
তারা হচ্ছে সিঙ্গারা মিষ্টি খাবে।
উম।
না না, এখনই এখানে বেরিয়ে এখানে যাবে না, Nerapora হচ্ছে। হ্যাঁ, আগের বার
তুমি এখানটা আসো, এখানে দাঁড়াও, তুমি করে নি।
তো কাকাই ফুল দিয়ে নিয়ে এসেছিল।
Nerapora বডি রেডি।
আরে
বডি রেডি পুরো গাড়ি আনতে হবে,
হ্যাঁ, এবার শুধু গাড়ি আনলে হয়ে যাবে।
স্বর্গদূতে যাবে নাকি? জলেতে যাবে।
ন্যাড়াপোড়া হাত ধোয়া যাবে না তো? হ্যাঁ, হাত
হ্যাঁ, আমাদের তো ভালো এসে দেখলাম কে কি করে বাবা নেড়া হাতগুলো অত মজবুত করছিস।
বডি বিল্ডার না,
পড়ে।
জামা তার লোকে সেই লোকের Nerapora হচ্ছে রে। সব নেড়া কি ফাটাবে তার ঠিক নেই, উঠে পড়।
এইটুকু নিয়েছি।
আমি ছুটি গিয়েছি, ও ছুটিতে দেখাচ্ছি, কারেন্টটা বিল উঠছে। যা যা দেখে আন আমাদের মাঠে যা, এই পিয়া বলে ডাক, যা ডাক দেখি, পারবি ডাকতে?
দাঁড়াও, এই দাঁড়াও, পরে।
পারবি ডাকতে?
টোটোটার ওখানটাই দেবো, এদিকে তো ইয়ে
এগুলো শেষ কর।
দাঁড়া, বাদ যাবে, হাসিস না, দাঁড়া। তো এদিকে আমার ভাই নয়ন, ও Nerapora তৈরি কাজ করছে, আর আমাকে দিয়েছে হচ্ছে চোখ মুখ আঁকার জন্য। তো ও সকালবেলায় এই মিষ্টি হাঁড়িতে সাদা রঙ করে রেখে দিয়েছিল, এখন শুকিয়ে গেছে। তো এখন আমি এর ওপর চোখ মুখ আঁকবো। তো সবার প্রথমে আমি এখন পেন্সিল দিয়ে চোখ মুখটা এঁকে নেবো। ঠিক আছে, এখানটা
হুম
প্রচুর মশা।
হুম।
ঠিক আছে, ডাকাত ডাকাত লাগছে না?
চন্ডালিকা।
এবার রংটা করে দিই।
আচ্ছা,
যেহেতু নতুন রং সব
না এটা আমি ব্যবহার করেছি একবার দুবার, আর একটা প্যাকেট আছে তো।
ইয়ে দিয়ে হলে ভালো হতো, কয়লার মতন।
কয়লা ছিল।
কয়লা দিয়ে অতটা ভালো হচ্ছে না,
রং দিইনি না,
রং দিয়ে করি রঙও ভালো আসছে না, পেন্সিল দিয়ে করতে হবে।
কথা শুনছে না। বন্ধ করবো,
না, দাঁড়াও।
একটু ডিপ করে কর চেপে দেখিস আবার।
গাইস, এখন ডাকাত তৈরি কাজ চলছে। ডাকাতের টিপটা হচ্ছে, তো রংটা এরকম ভালোভাবে হচ্ছে না, তাও চেষ্টা করছি যতটা ভালোভাবে করার জন্য।
ও কি লাগছে এখান থেকে দেখতে।
ডাকাত ভয় নেই, আরে ভয় নেই, ভয় নেই, ভয় নেই, হাতে কিচ্ছু হবে না। হ্যাঁ, কিছু হচ্ছে? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ। তো গাইস, এটা কেমন হয়েছে ভিডিওতে বলবেন কমেন্ট করে। এবার গিয়ে লাগাবো। তো
চলো।
বল কি হচ্ছে? বলে দাদা ঘুমিয়ে পড়েছে?
হয়েছে? হবে? কখন?
লাস্ট ফিনিশিং এ মনে পড়লো বুড়ো আঁকা।
ভাগ্যিস বললে না তো
না বলে মনে থাকতো না, ভুরু ছাড়া আমাদের Nerapora চলে যেত।
ওই ভুরু Nerapora হয়ে যেত। মোটা করে করে দে।
না, তাই তো বলছি একটু মিসিং মিসিং লাগছে আমার। ছোট্ট মতো আছে না?
ছোট্ট আমাদের আছে, ছোট্ট আমার নেই তো। ছোট মতো উপর থেকে বাজাও। ছোট্ট আমার নেই, ছোট্ট আমার পরিক্রমায় গেছে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে রাত 9টা। তো এখন আমি যাবো হচ্ছে Nerapora ধরাতে। তো মোটামুটি সবাই চলে এসছে। তো আজকে আমার মামা এসছে আমাদের বাড়িতে, আর এখানে আছে আমার দাদা, আর ওইখানে আছে সবাই। পিয়ালি বোন, পুরো ওইদিকে পুরো অন্ধকার। তো কি মেয়ে ঘন্টা বাজে ওরে, কি ভয় লাগছে কেন? হ্যাঁ চলো চলো চলো, ভয় লাগবে না, চলো।
ইমা আন্ধেরা কি ও?
তো এখন আমাদের ন্যাড়াপোড়াকে পুজো দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কামড়ে দেয় না, করো না, কামড়াবে দেখো।
মা বলে মলে কি করছি না, কামড়ে দেবে।
তুই আনলি কেন ওকে এখানে? বারণ করলাম তোকে।
এ ওরা দেখবে
ধূপটা ঘোরা,
এই ঘন্টা বাজা,
একটু খাই দে, লাড্ডু খাই দে।
এই
কটা বোম আছে? বোম নেই, বোম পাইনি দোকানে। আবার
বোম পাইনি।
কোনো জল পড়েছে নাকি?
এই চিকুর একটা ছবি তুলে নে ন্যাড়াপোড়ার কাছে। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হ্যাঁ দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া, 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 এখানে দাঁড়িয়ে থাক।
দাদা লাইট মার মুখে।
হ্যাঁ ভালো করে, ভালো করে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে,
এই মুখটা একটু ভালো কর, মুখটা এদিকে তাকাও, ভয় পায় এদিকে।
পালা পালা, আর দরকার নেই। এ ভিডিও কর, এ ভিডিও কর, আর ভিডিওটা কর।
আরে ছবি ওঠেনি।
ভিডিও দিয়েছিস?
হুম,
কটা বোম আছে ঠিক করে
এসব
এ বাজা, এ বল,
দে নে বল।
যকৃৎ গেল এবার।
চাঁদ উঠেছে কি গৌর হলি
বোমটা ফাটবে।
কাল আমাদের দোল,
কটা বোম আছে?
নেই।
পূর্ণিমার চাঁদ গৌর হরি বল।
মানাতে তো
ওরে বাবা,
আগে শীত থাকতো, এই সময় গরম।
শীতকালে হলে হ্যাঁ গরম দেখো,
পেছনে কম্বলের বাগিয়ে আছে।
আবার ভালো লাগছে ব্যথা বুথা।
Body builder.
ফোনে
মাথাটা ফাটিয়ে দে।
সেই হাঁড়িটা সেই ইট দিয়ে ফাটায়।
বাবু একটা ওই দেখ, ওই দেখ ইট, ওই দেখ ইট, এই দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ, ওই দেখ তো সামনে।
তুমি সাইডে দাঁড়াও, হয়তো তোমার মুখে গিয়ে পড়লো।
হ্যাঁ মার। ও টিপি ভাল না। এই তো ভেঙেছে। ও বাবা একটুকুনি ভেঙেছে।
বিড়ির কাটা। এই
জোরে মার, জোরে মার। এই তো। তো গাইস আমাদের Nerapora কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কালকে rangdol, rangdol যেন সবার খুব ভালো কাটুক, আর আমার তরফ থেকে রংদোলে সবাইকে শুভেচ্ছা জানাই। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো বাই।